ঘর গুছাতে বসলেই মনে হয় এই দেয়াল, এই জানালা, এই চেয়ার টেবিল সবই যেন নিজের মতো গল্প জমিয়ে রেখেছে। আজ ঘর সামলাতে সামলাতেই আপনাদের একটা ছোট্ট গল্প বলি। জসীমউদ্দীনের নকশি কাঁথার মাঠে সুজনা যেভাবে সেলাইয়ের পর সেলাই করে এক একটা অনুভূতি আঁকতেন, আজ কাপড় ভাঁজ করতে করতে আমারও মনে হলো আমাদের প্রতিদিনের কাজগুলোও যেন সেই সেলাইয়ের মতোই। ধীরে ধীরে যত্ন করলে জীবনেও একটা সুন্দর নকশা তৈরি হয়। আশাপূর্ণা দেবী বলেছিলেন, ঘর শুধু দেয়াল নয়, এটার ভেতর থাকে মানুষের চিন্তা, কষ্ট, আশা, সব কিছু। বিছানা ঝাড়ু দিতে দিতে আজ সত্যিই মনে হচ্ছিল, ঘরের ধুলো ঝেড়েই শুধু ঘর পরিষ্কার হয় না, মনের কোণেও জমে থাকা অনেক ক্লান্তি যেন উড়ে যায়। মাঝে মাঝে রান্নাঘরের কাজ করতে করতে মনে পড়ে ইংরেজি সাহিত্যের বিখ্যাত কবি রবার্ট ফ্রস্টের কথা। তিনি বলেছিলেন, জীবনে আমরা প্রতিদিন যেসব ছোট ছোট সিদ্ধান্ত নেই, সেগুলোই ভবিষ্যতে আমাদের পথ ঠিক করে দেয়। আজ লবণটা একটু বেশি হলো বা মশলা কম হলো, এই যে ছোট ঘটনাগুলো যেন জীবনের বড়ই সিদ্ধান্তের মতো। একটু যদি ভেবে নেই, একটু যদি যত্ন নেই, সব কিছুরই শেষমেশটা ভালো স্বাদ হয়। ইংরেজি সাহিত্যের আরও একজন গল্পকার
ক্যাথরিন ম্যান্সফিল্ড।
ওনার কথাগুলো মনে করিয়ে দেয়, সৌন্দর্য সব সময় বড় কিছুতে থাকে না, বরং ছোট ছোট দৈনন্দিন মুহূর্তে লুকিয়ে থাকে। ঠিক যেমন একটু যখন আমরা ভাত নেড়ে দেই বা হাঁড়ির ঢাকনা তুলতেই যে গরম একটা ভাপ বের হয়, ধোঁয়া ওঠা ভাপসা বের হয়, এই ছোট্ট দৃশ্যগুলোই আমাদের দিনের শান্তি করে। রবীন্দ্রনাথ বলতেন, মানুষের মনটাই তার আসল ঘর। তাই ঘর পরিষ্কার করতে করতে মনে হয় আমার মনটাও একটু একটু করে গুছিয়ে যাচ্ছে। আজকে যখন বাসন মাজি, কাপড় ভাঁজ করি, ঝাড়ু দেই, রান্না করি, যতই কাজ করি না কেন, মনে হয় প্রতিটা কাজই আমাকে একটু শান্তি, একটু নরমত্ব শিখিয়ে দিচ্ছে। জীবনও তো এমনই, তাই না? ধীরে ধীরে নিজের মতো করে গুছিয়ে নিলেই কিন্তু সুন্দর হয়ে ওঠে। আজকের কাজ শেষ, গল্পও শেষ, কিন্তু ঘর আর গল্প দুটোই আবার কাল নতুন করে শুরু হবে। কারণ জীবনও একটা ঘরই তো। আজ পরিষ্কার করি, কাল আবার এলোমেলো হবে, আবার গুছাই। এভাবেই দিন চলে, মন চলে, গল্প চলে, আর আপনাদের সাথে শেয়ারিং চলে। দিন শেষে রাত আসে, রাত শেষে আবার দিন আসে, কিন্তু কাজের যেন কোনোই কমতি নেই। একটার পর একটা তো লেগেই থাকে, নানান রকমের প্ল্যানিং থাকে। সেই প্ল্যানিংয়ের ফাঁকেও আমাদের অনেক কিছু মিসিং হয়, আবার অনেক কিছু নতুন করে অ্যাড হয়। আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে, সেখানে একটু সিজনাল সবজি মাঝে মধ্যে করি। তো এবার একটু কিছু ধনেপাতা বপন করেছিলাম, মাশাল্লাহ অল্পতেই কিন্তু অনেকটুকু হয়েছে। নিজেদের গাছের নিজেদের হাতে বোনা জিনিস মাশাল্লাহ যেমনই হোক তা কেন যেন একটু বেশিই ভালো। কাজের ফাঁকে নতুন নতুন গল্প আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটাকে ফলো করে রাখবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন।